রিফাত রে অত সাবাস কেডা মারছে? নানি মেরে দিছে। কেন কেন
আমি নামাজ পড়তেছি, আমার
কেডা নানি মারছে? আচ্ছা শক্ত বিচার করা হইব। তো তো ভাই কি কন,
বিচারটা বাবা মধ্যে করুক,
কেমন বিচার হইতো?
বাবা মধ্যে হইব শক্ত বিচার।
হ্যাঁ, ওই যে মামু হইতেছে, ওই যে মামু হইতেছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কই গেছেন গে? আমরা ঘুমোতে আপনি
ওই কিটা আনতাম? হ্যাঁ, এটা খালি দরবার লাগুন লাগে, আবার আগুন লাগে।
দরবার লাগান করে আপনি যান করে বাড়ির
কে এই কম্বলটা আনতাম গেছে,
গে আনতে গেছেন আপনি? আমি আপনাকে কি কইছিলাম?
শুনছি শুনছি আপনি কোথায় না যাইস না, এন ঘুমা ঘুমায়া গেছে।
কি শুনছেন? তা হুজুরের কথা না শুনলে তো দরবার করুন লাগবই। দাঁড়ান, আপনি একটা শুনেন। আপনি ওই যে রিফাত যে কান্দতেছে, একটা কষ্ট মনের মধ্যে।
কে
নানি নামাজ আনা দেখিয়া আমি দেখতাছি, আনতে ও দেখতাছি রাস্তা ধাক্কা ধাক্কা আনতেছে, ঠিক আছে না?
কে
আপনার নানি নামাজ আনা শাসন করবোই,
নামাজ আইতেছে, আমার মাইরে দিছে।
চিন্তা করছেন? না না নানি মারা দিছে, কি করা? এই বিচার কারা করতো? বুড়া মানুষ বিচার করতারুম?
আরে নানি তোরা ফিটটা লম্বা করলাম।
আরে গো একটা
আমি শুয়াই গরম।
একটা একটা হ্যাঁ বাড়িতে একটা কম্বল লয়ে আইছে, আমার লগে ঘুমাইতো।
হ্যাঁ, গায়ে এই অবস্থা। দিয়া
আজানটা শেষ হয়ে যাক, এরপরে বিচারটা হইব। আচ্ছা আচ্ছা, ওখানে আপনি কোন নানি যে মাটি দিল এটা ঠিক করলো নি?
হ্যাঁ না ঠিক না, বেটি খুশি
বেটে কইছে মানে কি করবেন আপনি?
হনে কি করবে না, আদর মাদর করে
সর হয়নি মুচা দিচ্ছেন আপনি সুন্দর করে এ আদি সনি গালে টিপ দেবার
না
দেখো আল্লাহ নিলাও।
না।
রিবাতের আশা আনছেন দেখি, আপনি একটু আশা আনছেন।
এটা Saudi Arabte ও হারুন ভাই দিছে।
দেখছেন হারুন ভাই দোয়া করেন না তো আপনি একটা দিন কি কইছে আল্লাহ কি কইছেন হারুন ভাইয়ের লাগি?
না, হারুন ভাইয়ের আল্লাহ দিলে বেশ দাইল করব।
মরলে না তার দুনিয়াতে দুনিয়াতে ওই
দুনিয়াতে বাচ্চা থাকলেও এই বেশ দাইল করব,
আর মরলে
বললে
মরলে এমনি ভাড়া বাসের সিফাত দেবি।
এইটা কি কইলো আবার? কোন কোন দুনিয়া আখেরাতে আলাদা।
আমি শুই এটা কাল লাগে, এটা বাড়িও।
কয় কেজি হইব কাল লাগে? দুই কেজি হইতো না বাইর লাগে।
তোমাকে বাড়ি
এই যাইতেছেন লই আইতে নুন লাগে রে বাড়িত কষ্ট কইরা।
বললে বললে আনবি না।
আচ্ছা এখন খুশি হইছেন নি? নানি কথা মতো চললেন, তে আর মারতো না। আজান দিলে দুই রে ফেরম নামাজও। আপনি হাজির সব মানুষ, আপনি আইলে আরো পাঁচজন আমার লগে আইব, বুঝছেন না? যান, নানানের কথা মানেন।
ধরে আনছে আর কি, এটা আর মারছে, মুজো মাইরে মাইরে যাচ্ছে, কান্দা লাগি বেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আপনারা ভালো আছেন না আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। ওখানে আমি গতকালকে আসছিলাম না, আসছিলাম আমি বৃহস্পতিবার বাড়িতে যাই, আবার শুক্রবার বিকালে আসি, ঠিক আছে না?
জি না।
জি,
আমি আসলাম, এশা নামাজ পড়াইলাম, এশা নামাজ আমি হুসাইন পাইছি নামাজও। আপনার পাইছেন আপনারা?
জি।
আচ্ছা যাক, মানে আপনারা পাইছেন এখানে এশার নামাজও? কোথায় ছিলেন আপনি? আনর্ম বলেন,
আমি এই মসজিদ নামাজে লাগছি।
কোন মসজিদ?
ও ইয়া আমরা হে মক্তব
কালীপুর কালীপুর যাইতাছে, আমি কইতাছি আমি মামা যাইতো না, হুজুর কইছে যাইতেন, যাইতে কইছে আপনি কইছেন দন দেখাইতাম
কবে কইছ
কালকা
সিফাতা মাজা হালাই দিব, হালাই দিব বুঝি।
কালকা লাইতে
কি কইছেন আপনি?
আপনার কালকা লাইতেন কইছিলেন না, আমি মামা যাইতাম সিঙ্গারা সিঙ্গারা জানো বানা কালীপুর হে দোকানে গিয়া খালাই লিখছে। ওই আমার মা আপনি আপনি কইছে হুজুর যাইতেন, কইছে
ক ক কুবি এনে
এখন আপনারা বলছেন না গিয়া হুসাইনে,
না, আমারে বলছে না।
বলছি আপনার তো আবার আয়া কইছিলাম,
আর তোরা সিফাতা মারা হালাই দিব।
হুজুর তাই আয়া কইছিলাম
মানে আপনি যে ব্যবহারটা করছেন আমার সামনে হুসাইনের সাথে, এ ঠিক করছেন?
জি ঠিক,
একজন মাসুম না, একজন মাসুম বাচ্চা না,
মাসুম বাচ্চা হোক
যে সিফাটা আপনি দিছেন আমার সামনে, এই যে একটা বেদ দিব কেন?
না দিয়েছি, ঠিক আছে।
এখন আপনি হুজুরের সামনে
হ্যাঁ, মিশা কথা কইতো করে এটা কও
মিশা, আচ্ছা মিশা কথা কই তো আমি জিগাও, মিথ্যা কথা কই গেলে আপনি মারবে আমার সামনে?
না, আমি এমনি ধরছি, এই এমনি ধরছি।
আপনি ধরছে
না সিদ্দিছে
দেখছেন, এটা মিশা কথা?
হ্যাঁ
এই যে আমার সামনে সিফা দিলে কি আমার চোখে কি মিশা দেখছে?
না, আমি সিফা দিয়েছি না, এমনি ধরছি।
আবার ধর, এটা এটার নাম সিফা।
হুম, ওটার নাম সিফা।
যে সিফা, যার নাম সিফা হয়।
হ্যাঁ, মানে আপনি দুই দিন আসছিলাম না আমি বৃহস্পতিবার শুক্রবার, আপনি জামারা কি করছেন দেখছেন, খালি এক জামা পিনতেন কেন? পাওয়ের অবস্থা।
এইটা মা এম তালা মারা।
তার আমার আমি আলমগীর সাহেব দেখেছি না,
হ্যাঁ, আলমগীর গেছে গা।
আপনি হুজুর তো কইলেন আমার পাঞ্জাবি করে দেন, কেন আমার পাঞ্জাবি আরো বাইত আছে সাদা জুব্বা,
আছে একটা আছে সাদা সাদা কালো
সাদাটা ফিনলেন না, কালা জুব্বা একটা আছে, সাদা আছে, আপনাদের সাত সাত আটটা পাঞ্জাবি দিলে অন্য সব দিয়ে নাও না জুব্বা কি না
এর মধ্যে এন ওই আর একটা লইছে এই ইয়া এই
কালা জুব্বা কই সাদা ওই হ্যাঁ দুইটা জুব্বা,
কালা জুব্বা এটা তো আর এন আছে দুইটা।
সাদা দুটো জুব্বা আনছেন হ্যাঁ থেকে ইয়া সাদা একটা জুব্বা আনছেন না, এটা কই?
হ্যাঁ এটা সাদা, এটা হেন বাড়ি
এই কালা জুম্মার দিন গেল, আপনার নামাজে গেলেন না জুব্বা ফিন্দা কোন গেছেন আপনি?
গেছে না, ও হেন গেছে, হেন আমার এন আমার বন্ত না, এটা ওই
এই পাঞ্জাবি দিয়ে গেছেন?
এনে তো শুক্রবার নামাজ পড়ে না,
ঠিক কথা।
হ্যাঁ,
আমার ভাই
এনে তো শুক্রবার নামাজ পড়ে না।
জুম্মার দিন কেন জুম্মা চলে? জুম্মা নামাজ তো মসজিদে আপনার পড়ে গিয়ে পাঞ্জাবি কেন মসজিদে না
তারে আমি হেন ফুরি
পড়ছেন নি?
হেন ফুরি আমি হ্যাঁ না হলে ফোনটা জানেন, আমার ভাই জানেন আমি এই এত
এই পাঞ্জাবি আমি আমি ইমাম সরজি গামু
যান যে গান গা যান যান
মাথাটা মাথাটা গরম করে তো মাত
মামা হচ্ছে টুপি আনছে না, লাইট দিলে পরিষ্কার হয়ে লাগে মাথা গরম।
আনছি না, আমার মন তাই না, আমার খুব সুদূররা মন তাই না,
মন তা কি আপনার? আপনার মন কই জায়গা?
আমার মন তাই তাই
মন জায়গাত না লাগতো, মন লাগতো জায়গাত, মন লাগ মন লাগতো হইব নামাজ, মন লাগতো হইব কুরআন শরীফ, মন লাগতো জিকির, ভালো কাজে মন লাগতো হইব।
বাড়িতে আমার মন
আপনার মন যাইতো কই?
আমি ওই যেখান
আপনার রুমাল কই? আপনার নাক দিয়ে একটু আতার একটু রুমাল দেয়া হাত ধরবেন সবসময়।
হুজুর, আমার মামার নামে একটা বিচার আছে।
অয় বিচার দিয়া মাইরা মজা তাই কেন
হুজুর, আমরা ওই যে ইয়া আমার মামা দি ইয়া হ্যাঁ গিয়া বিয়া দিছে
কোনে গিয়া
কোন
ওই যে কালীপুরের মসজিদ।
হেন নমাজ রে তুই হেন বলতাম না, এন আমার এন নাই, এন না আমি
শুনেন, এনে তো শুধু এই জুম্মা নামাজে চলে না ভাই, সব তো চলে।
মা
নামাজ পড়ছেন বা একটা নামাজ পড়লে নামাজ পড়ছেন নি?
ফুরছি আমি, আমি দূরের ফুরছি, আসারের ফুরছি, আবার মাগরিবের ফুরছি।
আচ্ছা যাক, তাহলে ঠিক আছে।
আমরা আইবার সময় দিই না।
ওয়ালাইকুম আসসালাম।
হজরতে হয়ে গেছে
কই কই গেছেন আপনি?
হজরতে আমি কই আমি একটু বাচ্চা আই গেছি আইছি, সমস্যা নাই।
পরে
ওই এডে আন্ডার কাম করে না এলাকি এডে দ্বারা গেছি
কাম করেন আপনি কি করেন?
কে
আপনার তো কেমনে কাম না করে
না ও মুস্তাকিন আনতে গেছে পড়ার দিতে
কাম করে আপনার ফরাত ফেলাম করাইয়া
কে ওলা গো পড়া টরা আনন্দের হুজুরে পরে আর ছুটি দিছে, পরে গেছি বাড়ি। হ্যাঁ,
হুজুর তোকে আমার তো কয়ে গেছে না।
হুজুর আছে,
দাদা দাঁড়া, ওই ওখানে আপনি কোন হুজুর আইছে আপনি জানেন না।
হুজুর আছে না।
হুজুরকে কোন সময় গেছে আমার তে আনা কোয়া, বাইরে গেছে ওখানে আইছে না।
হ্যালো, আমি তো
মাদ্রাসার নতুন হুজুর আইছে, আপনি সাক্ষাৎ হয়েছে হুজুরের সাথে?
আমরা কিন্তু আর্মি আর্মি কি
বলছি তো
হুজুরের কথা শুনলেন, বুঝছেন? কি
আমার ফেডের ভাই,
আচ্ছা, আপনি ফেটে ভাই কেমন আবার?
ফেডের ভাই।
হ্যাঁ,
এই যা,
তো ওই
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এরা সব এরা সবাই হাফিজি পড়ে, বুঝছেন নি? সবাই দোয়া
না ভাবে যে আন্দার কেন পড়তো, নাস্তা খাবার টেও নাই,
নাস্তা খাইছেন না এখন আপনি?
এ খাইছি না।
খাইবেন নি নাস্তা?
হ্যাঁ,
এখনো বাতে খাইলেন, নাস্তা দরকার নাই।
ও কাল্লা খামো,
যান আপনার যান, খাওয়া দাওয়া করেন, যান সবাই।
নাস্তা খামো কালকে।
আপনার আপনি যান, করে যান, গরম বাতাস বাইরে যান, এসব করে যান, সবাই করে যান। থেকে আইসে নাস্তা করে আইলেন না, এটা হইলো এদিকে এদিকে যাওয়ার দেন না, এদিকে বাতাসে বাইরে দেন।
বেশি স্থান দিত আর তিন বাটি ভাত দিত, এটা আমি কইছি।
হ্যাঁ,
ও লোক তোমরা না হইলে নাই।
আচ্ছা, এটা এটা তিন বাড়ি ভাত একজন খাইতে পারবো?
আমরা কয়জন মানুষ কয়জন?
আমরা মানুষ তো বর্তমানে আমরা আল্লাহ দিলে আমরা ফার্স্ট হুজুরে আছি।
হ দে হ্যাঁ, আমি খালি আমি খালি
ওই যে ভালাই আছো?
ওই বালা দিয়ে দিতেছে ভাই।
ভালো আছো নি তুমি?
যে
তোমার তো ভিডিও আমি খুব দেখি, দেখে খুব লাইক করি, বুঝলে?
হলো হলো লাইক করে নয়।
হ্যাঁ।